সেটা বলছি না আপনাকে, আমি বলছি আপনারা তো মমতার বিরুদ্ধে হোক যাই হোক আপনারা বলছেন তো।
মমতার বিরুদ্ধে বলি, আপনি মমতার ভক্ত ঠিক আছে, কিন্তু মমতার মমতা ব্যানার্জি বাংলা যে কাজগুলো করছে অ্যাকচুয়ালি ভালো করছে কি, এটা আমি জিজ্ঞাসা করতে চাইছি।
মমতা তো করে না, মমতার পার্টনাররা করছে।
তা মমতা বাংলার মুখ্যমন্ত্রী নেত্রী, তার নেত্রী যদি চালারা চোর করে চুরি করে, তাহলে কি দোষটা কার হবে? নেতাদের হবে না যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার হবে? দায়িত্বটা তার তো, সে তো নিজে পুলিশ মন্ত্রী।
একটা কথা বলি, এই আপনারা বিজেপি লোকে তো এই যে ঘর ভাঙার টাকাগুলা, এর টাকাগুলা সব বন্ধ করে রেখে দিচ্ছে, তাহলে আপনারা মুখ খুললেন না কেন?
কে আমরা মুখ খুলে নি, একশো দিনের টাকা আটকেছে মুখ খুলে নি, কিন্তু আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী সে তো একশো দিনের টাকা হিসেব দিতে পারছে না। একশো দিনের টাকা বাংলার মানুষ কাজ পায়নি, অর্থাৎ জব কার্ডে ফেক ঢুকিয়েছে কাজ, অর্থাৎ উন্নয়ন বাংলায় হয়নি, টাকাটা কেন্দ্রে কেন দেবে? আমি কাজ করতে, আপনি যে কুয়েতে গিয়েছেন ভালো করে বুঝবেন, আপনি যে কুয়েতে গিয়েছেন, শুনুন শুনুন আপনি শুনুন শুনুন আপনি যে কুয়েতে গিয়েছেন কুয়েতে গিয়েছেন তো আপনি কাজ করলে তবে তো আপনাকে কোম্পানি টাকা দেবে, আপনি কাজ না করলে টাকা দেবে আপনাকে?
মানুষ বলবে কাজ নয়, শোনেন, মানুষ বলবে কাজ কোন জায়গায় হয়েছে কি না হয়েছে। হ্যাঁ তাই তো।
হ্যালো,
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বলুন।
ভালো ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ।
কালকে আপনাকে ফোন করেছিলাম না?
হুম জি বলুন।
বলছি আপনি তো বললেন যে আমি পার্টির লোক নাকি,
হ্যাঁ,
আইএসএ।
I S F, Indian Secular Front.
হ্যাঁ হ্যাঁ।
বলিয়ে।
এই যে অমিত শাহ যে পরশু দিনকে এসে সিএএন এর কথা গিয়ে গেল, তাহলে আপনারা যে মিডিয়ায় যে এসে কথাগুলো বলছো, তাহলে আপনারা বলছেন না কিছু?
কোন কথা?
এই যে সিএএন এর কথা কয়ে গেল না অমিত শাহ,
হ্যাঁ, সিএনএ কি হয়েছে?
হ্যাঁ, তা আপনারা কিছু বললেন না কেন?
তাহলে আপনি ডাইরেক্টলি কি বলতে চাইছেন, আমরা বিজেপির হয়ে কাজ করি?
না তাহলে না না, আপনি মুসলিম বিরোধী যেখানে এসো সেখানে সেরকম কথা বলছো, সব শুনছি নিউজে।
হ্যাঁ,
তাহলে আপনারা যে কলকাতা থেকে এসে বলে গেল, তাহলে আপনারা নিউজে কিছু বলছেন না কেন?
না না, আপনি কোত্থেকে বলছেন প্রথমে আমাকে বলুন।
আমি বাইরে থেকে বলছি,
না, বাইরে থেকে বলতে সিস্টেম আছে, কোন দেশ থেকে বলছেন সেটা তো বলতে হবে।
আমি কুয়েত থেকে বলছি।
কুয়েত।
হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ি কি ইন্ডিয়াতে?
হ্যাঁ, আমার ইন্ডিয়াতেই বাড়ি,
ও, ইন্ডিয়া কোথায়?
কলকাতায়, বীরভূমে।
বীরভূম।
হ্যাঁ,
মানে আপনি আমার ভিডিও দেখেন নাকি?
কি বলছো?
আপনি আমার ভিডিও দেখেন ইউটিউবে?
তাই ইউটিউবে দেখবো না, আপনারা বলছেন তা আমরা তো এই চ্যানেলটা আমরা তো ইউ নিউজেই দেখি বেশি।
দেখো, অ্যাকচুয়ালি অমিত শাহ মোদিরা যা কথা বলে এ কথার কোনো ভিত্তি ভিত্তি নেই, ভিত্তিহীন কথা। অর্থাৎ এটা নিয়ে
না বিশ্বাস করবো না, আমি সেটা বলছি না।
হ্যাঁ,
আপনারা তো মমতার বিরুদ্ধে এর বিরুদ্ধে মেলায় কথা বলেন, সেটা তো আমি মানছি, বলেন কোনো ব্যাপার না, আমিও মুসলিম লোক।
না মুসলিম লোক ঠিক আছে, দেখো মমতার ব্যাপারটা বলি শোনো, তো অমিত শাহ অমিত শাহজি আর মোদিজি যে কথা বলে এসব কথার কোনো ভিত্তিহীন, মানে ভিত্তি নেই, কথার কোনো জবাব দেওয়ার প্রশ্ন মনে করি না আমরা, কারণ এরা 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 অনেক ফেক কথা বলে।
তাহলে এই যে এই যে আপনার মাদ্রাসাতে এই যে মেলা রকমের টাকা ঢোকে ফন্ডে, মেলা রকমের আসে, কোন মানুষটা কোন মানুষটাকে দেয় আমাকে বলেন তো?
হ্যাঁ, কোন মাদ্রাসায় কত মানুষ থাকে দোস্ত?
না আপনাদের যে
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলেন বলেন, যে আপনাদের গরিব মানুষ তো আছে গ্রামে না নাই আছে,
হ্যাঁ হ্যাঁ,
তো চাচা ভাতিজা করে সব নামে জায়গা জমি ওই ওই এর সঙ্গে টাকা নেওয়া দেয়া করে সবই করে।
আচ্ছা সিএনএন কথা বলছেন তো, এনআরসি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এনআরসি করে কাদেরকে তাড়াবে আমি বুঝতে পারছি না, এনআরসি করে কাদেরকে তাড়াবে?
তাড়াক না কেন, ও যদি হিকমত থাকবে তাড়াবে, সে কথা আমি বলছি না। আমি বলতে চাচ্ছি যে আপনারা তো মেলা রকম কথা বলছেন তো আপনারা নিউজে, মমতার বিরুদ্ধে বলছেন, সেনার বিরুদ্ধে বলছেন, বলছেন তো, তো সেই জায়গায় কংগ্রেসের বিরুদ্ধে বলেন না, সেখানে বিজেপির বিরুদ্ধে বলেন না কেন?
হ্যাঁ হুম হ্যাঁ,
বিজেপি সিকিউরিটি দিচ্ছে বলে, গার্ড দিচ্ছে বলে ওর মুখে কথা বলবে না নাকি?
এইটা আমি তো প্রথমে আপনাকে বললাম, এই জন্য কি বলছেন যে বিজেপির হয়ে আমরা কাজ করছি, এটা বলতে চাই চাইছেন নাকি? সেটাই আপনি ক্লিয়ারলি বলুন।
আমি সেটাই তো বলছি তো আপনাকে, সেটাই তো আপনাকে বলতে হবে, বিজেপি তো করছেন কাজটা।
আপনি যদি বলে থাকেন ওটা আপনার অ্যাকচুয়ালি ভুল ধারণা, আমার ফটো ভিডিও আপনি দেখেননি হয়তো, ওই জন্য বলছেন।
যারা নিউজ দেখে তারা কোনোদিনই সবাই বলবে, আর যারা নিউজ দেখে না তারা ঠিকই বলবে, অন্য কথা বলবে, ঠিক আছে না?
অ্যাকচুয়ালি ব্যাপারটা ওরকম না, আপনি বলছি অমিত শাহর বিরুদ্ধে কথা কেন বলছি না, আমরা সব কথা অমিত শাহজি কেন, যে অন্যায় হয় সে অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলি। আর যদি না আপনার চোখে পড়ে, আপনি যদি না দেখতে পান।
আপনাদের নিউজ আপনাদের নিউজ আমি বেশিরভাগ দেখি, কেন আমি কলকাতা নিউজ বেশিরভাগই দেখি, আপনাদের চ্যানেলটাই বেশিরভাগ আসে আমার কাছে, ঠিক আছে তো?
আচ্ছা হ্যাঁ
তাহলে
না ঠিক আছে, আপনার কথা অমিত শাহজি বলে গেছে, আমরা বলিনি, হয়তো খবরটা করিনি, এই জন্য যদি আপনার মনে হয় যে আমরা বিজেপির হয়ে কাজ করছি, সেটাও একটা ভুল ধারণা হবে, ঠিক আছে।
ভুল ধারণা নাই, ভুল ধারণা নাই। কদিন হলো নিউজটা করে দিয়ে গেল, ও প্রচারটা করে গেল কদিন, আর চার দিন হলো, তাই না?
অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি আমি সফরে এসেছি একটা জায়গাতে, এই জন্য হয়তো খবরটা করতে পারিনি, এরকম ব্যাপার থাকতে পারে না।
জি
করেন, আপনাদের যেটা ভালো হবে সেটা করবেন, তাই তো?
না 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 না, এটা অ্যাকচুয়ালি কথা নয়। কথাটা হচ্ছে কি আমরা আমি আছি,
মানুষ তো মোবাইলে নিউজ দেখে না, দেখে এই সিরিয়ালে ব্যস্ত থাকে, ইয়ার ব্যস্ত থাকে, বইয়ে ফিল্মে ব্যস্ত থাকে। যারা নিউজ শোনে তাদের অটোমেটিকই মাথায় রাগ হবে।
না রাগ হবে ঠিক আছে, আপনার কথাটা একদম আমি মেনে নিলাম ঠিক আছে, কিন্তু আমি অন্য জায়গায় আছি এই জন্য খবরটা করতে পারিনি। তবে বাট খবরটা আমি দেখেছি অমিত শাহ কী বলেছে এটাও শুনেছি, কিন্তু অন্য জায়গায় আছি বলে খবরটা হয়তো করতে পারিনি।
অধিকারী তো কলকাতার মানুষ, তাই না? সে খানকি ছেলে তো বাজে বাজে মেলা কথাই বলে, তা তার বিরুদ্ধে কথা বলে না কেন
কে
এই আইএফসি ফান্ডের লোকে?
আপনি ল্যাঙ্গুয়েজ খারাপ করে কথা বলবেন না। কোন নেতা কোন কথা বলেছে বলুন, আমি সেই খবরটা করব।
আমি
কোন নেতা কোন আইএসএফ নেতা কোন কথাটা ভুল বলেছে বলুন, সেই খবরটা আমি অবশ্যই করব। আপনি আমাকে লিঙ্কটা পাঠান যে এই চ্যানেলে।
না না আমি সেটা বলছি না আপনাকে, আমি বলছি আপনারা তো মমতার বিরুদ্ধে হোক যার বিরুদ্ধে হোক আপনারা বলছেন তো।
মমতার বিরুদ্ধে বলি, আপনি মমতার ভক্ত ঠিক আছে, কিন্তু মমতার মমতা ব্যানার্জি বাংলা যে কাজগুলো করছে অ্যাকচুয়ালি ভালো করছে কি, এটা আমি জিজ্ঞাসা করতে চাইছি।
মমতা তো করে না, মমতার পার্টনাররা করছে।
তা মমতা বাংলার মুখ্যমন্ত্রী নেত্রী, তার নেত্রী যদি চালারা চোর করে চুরি করে, তাহলে কি দোষটা কার হবে? নেতাদের হবে না যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার হবে? দায়িত্বটা তার তো, সে তো নিজে পুলিশ মন্ত্রী।
একটা কথা বলি, এই আপনারা বিজেপি লোকে তো এই যে ঘর ভাঙার টাকাগুলা, এর টাকাগুলা সব বন্ধ করে রেখে দিচ্ছে, তাহলে আপনারা মুখ খুললেন না কেন?
কে আমরা মুখ খুলেনি, একশো দিনের টাকা আটকেছে মুখ খুলেনি, কিন্তু আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী সে তো একশো দিনের টাকা হিসেব দিতে পারছে না। একশো দিনের টাকা বাংলার মানুষ কাজ পায়নি, অর্থাৎ জব কার্ডে ফেক ঢুকিয়েছে কাজ, অর্থাৎ উন্নয়ন বাংলায় হয়নি, টাকাটা কেন্দ্রে কেন দেবে? আমি কাজ করতে, আপনি যে কুয়েতে গিয়েছেন ভালো করে বুঝবেন, আপনি যে কুয়েতে গিয়েছেন, শুনুন শুনুন আপনি শুনুন শুনুন আপনি যে কুয়েতে গিয়েছেন কুয়েতে গিয়েছেন তো আপনি কাজ করলে তবে তো আপনাকে কোম্পানি টাকা দেবে, আপনি কাজ না করলে টাকা দেবে আপনাকে?
মানুষ বলবে কাজ নয়, মানুষ বলবে কাজ কোন জায়গায় হয়েছে কি না হয়েছে। হ্যাঁ তাই তো, কাম করবে বলে তো দিবে না।
তাহলে আপনি আপনি বাংলায় একশো দিনের কাজ হয়নি বলবো না, হয়েছে, তবে হিসেবটা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় তিনি দিতে পারেননি, একশো দিনের হিসেবটা তিনি দিতে পারেননি বলে আজকে টাকাটা আটকে রেখেছে। বুঝতে পেরেছেন ভাই?
আচ্ছা,
তো তৃণমূলের নেতারা যে কাজ, না না গরিব মানুষ না, না না একটা মুখ্যমন্ত্রী, আমার আমার কথা শুনুন, আমার আমার কথা শুনুন, রাজ্যে কয়েক হাজার বেকার যুবক আছে, বেকার যুবক, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় সেখানে বলছে যে সব মানুষকে সরকারি সরকারি চাকরি করতে হবে, এই পুজোর সময় ঘুগনি নিয়ে বেরুন, ঝালমুড়ি নিয়ে বেরুন, এগুলো তো করলে হয়।
তাহলে না গরিব মানুষের যে যে গরিব মানুষের যে গরিব মানুষের আপনারা মুখ খুলছেন না।
আচ্ছা, একটা মুখ্যমন্ত্রীর মুখের ভাষা এমন হবে? আপনি বলুন তো দেখি।
না না, এগুলো হয় না।
তাহলে হয় হয় না, হয়তো হয়তো বিজেপির বিরুদ্ধে আমরা বলি না, অবশ্যই বলি, কেন বলি না?
না, এটা তো দেখিনি নিউজে,
হয়তো কোনো কারণে আমি অন্য জায়গায় আছি, হয়তো খবরটা করতে পারিনি অ্যাকচুয়ালি, আমি দুঃখিত এর জন্য, অনেক দুঃখিত। কিন্তু যে বিজেপির হয়ে কাজ করছে এরকম একটা নজিরবিহীন প্রমাণ আমাদেরকে দেখান। যেমন নওশাদ সিদ্দিকী বিধায়ক বিজেপির বিরুদ্ধে বলে না, অবশ্যই বলে। হ্যাঁ, রাজ্যে যে আজ তার বিরুদ্ধে বেশি বলে, কেন্দ্রে যে আজ তার বিরুদ্ধে কম বলে, এটা বলতে পারেন। হ্যাঁ বলুন।
মমতা এটা ঠিক করেনি যে না ঝাড় ব্যবসা করে।
তাহলে একটা রাজ্যে একটা শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা বেরোলো, তার তিন চারটে গার্লফ্রেন্ড বেরোলো, এগুলো কি উচিত আপনি বলেন তো?
সে সাজা সে সাজা ভোগ করছে তো, সে সাজা ভোগ করছে তো, না ভোগ করছে না?
তাহলে আমার ছেলে না আমার ছেলে আমার ছেলে কি করছে, চুরি করছে কি করছে, খবরটা আমার রাখতে হবে না?
না তাকে হয়তো
তাহলে আমার ছেলে ছেলে যদি চুরি করে তার জন্য দায়ী তো অবশ্যই আমি। তার ছেলেকে সেইভাবে শিক্ষা দিতে পারিনি।
না না, আপনাকে যদি লোক যদি আপনাকে ছেড়ে দেয়, তাহলে আপনি যদি কোনো জায়গায় গাদ্দারি করেন তাহলে আইএসএফ লোক তো বলবে এই গাদ্দার, তা বলবে আপনাকে।
অবশ্যই আইএসএফ এর কোনো নেতা যদি আইএসএফ এর কোনো নেতা যদি দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, অবশ্যই অন্যায় কাজ করেছে, অবশ্যই নওশাদ সিদ্দিকীকে দেখা উচিত, তাকে সাসপেন্ড করা উচিত অবশ্যই।
আর না করলে না না, আপনি তো আপনি তো চার বছর না পাঁচ বছর আইএসএফ নেতাটা যদি ভালো লোক হতো তাহলে তো এই যে আজ রাজনীতির পথে নামতো নামতো না।
হ্যাঁ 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 অবশ্যই। আপনি তাহলে আপনি ইসলাম শরিয়াত সম্পর্কে আপনার ধারণা কম আছে।
ভালো লোক হলে নামতো না।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাজনীতি করে গেছেন। হ্যাঁ বলতে পারেন বলতে পারেন রাজনীতির ভিন্নটা আলাদা ছিল, এখনকার রাজনীতি সম্পূর্ণ আলাদা, এটা বলতে পারেন।
একশো বার একশো বার।
রাজনীতি, শ্রেষ্ঠ নীতি, অর্থনীতি ইসলামে আছে।
হ্যাঁ, ওটাই তো বলছি।
ইসলাম ইসলাম কমপ্লিট আনকমপ্লিট নয়। ইসলামে রাজনীতির কথা বলা আছে, স্বচ্ছ রাজনীতি করবে, গরিবের পাশে থাকবে, কারোর হক মারবে না, ইসলামে আছে অবশ্যই। আপনি যদি বলেন আমি দেখেননি, তাহলে আপনাকে আমি কেতাব ধরে ধরে আপনাকে দেখাতে হয় কোন কেতাবে লেখা আছে। আপনি বলেন এগুলো। আল্লাহর নবী সাহাবারা রাষ্ট্র চালিয়েছে, রাষ্ট্র হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্র চালিয়েছে। তাহলে সে রাজনীতি আলাদা ছিল হয়তো, এখনকার রাজনীতি সম্পূর্ণ আলাদা, এটা বলতে পারেন। কিন্তু ইসলাম কমপ্লিট আনকমপ্লিট নয়। ইসলামের মধ্যে এমন কোনো জিনিস নেই ইসলামের মধ্যে নয়।
আর কিছু বলবো আপনাকে, আর কিছু বলতে পারছি না।
না না, আপনি বলেন ইসলাম আনকমপ্লিট, এটা বলেন, আপনি স্বীকার করেন যে ইসলাম আনকমপ্লিট, ইসলামের মধ্যে কমপ্লিট কোন,
বলবো কেন আনকমপ্লিট আমি বলবো কেন?
তাহলে ইসলাম কমপ্লিট মানে তার ভেতরে তো রাজনীতি থাকবে, অর্থনীতি শিক্ষা থাকবে, কাঠামো থাকবে।
না না, আপনি সেটা বলছেন না, আপনি আর একটা অন্য লোক এসে দাঁড়াক না কেন, সেটা আমি বলছি।
না না, সব যদি খারাপ লোক এসে রাজনীতি করবে তাহলে ভালো লোকেরা কি রাজনীতি করবে না?
আর ওই লোকটা এসে দাঁড়াতে পারে,
আপনি কি এটা জানেন যে আপনার আপনার যে ভোটটা, না আপনার যে ভোটটা কত মূল্যবান ভোট, আপনি আপনার ভোটে যে জিতে মন্ত্রী হবে, এমএলএ হবে, তার দ্বারা যদি কোনো খারাপ কাজ হয়, যতটা দোষী সে তার ততটা দোষী আপনি।
ও তো একটা ছেলে, একটা লোক।
আপনি কি এটা জানেন?
আপনি তো দেখেন, আমার তো দেশের আমার তো ভালোই কাজ হয়, আমি তো বলবো না যে আমার দেশে কাজ হয় না। আমার দেশে এমপি, এমএলএ, মন্ত্রী, প্রধান সবই তো এই।
আপনার আপনার এমপির নাম কি? আপনার যে এমপি, আপনার এমপির নাম কি?
এখন ধরেন অধীরই এখন এমপি।
অধীর চৌধুরী।
হ্যাঁ,
অধীর চৌধুরী কি তৃণমূলের নেতা না কংগ্রেসের নেতা?
কংগ্রেসের নেতা।
তো আপনি তৃণমূলের গল্প বলছেন না, আমি সেটাই বলছি।
তৃণমূলের গল্পটা বলছি কিসের জন্য, তৃণমূলটা কাজটা খারাপ করেনি, হ্যাঁ দুর্নীতি হয়েছে সেটা তো আমি মানছি, দুর্নীতি করেছে মানুষের ভুল করেছে, সে সাজা ভোগ করছে, সব জায়গায়কার নিউজ সব জায়গায় দিতে হয়, বুঝছেন তো?
না না, সব জায়গায়
আর সব জায়গাকার ঘটনা সব জায়গায় বলতে হয়।
একদম ঠিক আছে, আপনার কথা আমি মানছি, আমি দুঃখিত এই খবরটা করতে পারেন হয় দুঃখিত, কিন্তু আপনি যে ভাবছেন না যে বিজেপির হয়ে কাজ করছি, কোনোদিনও নয় এরকম।
না, ও তো নওশাদ সিদ্দিকী তো বলে না, ও তো সব মঞ্চে তো নিউজ দেয়, ও তো মঞ্চে তো বলে না ও।
আচ্ছা আচ্ছা, কোন ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দিন। নওশাদ সিদ্দিকীর কোন সভাতে বলেছে বিজেপির বিরুদ্ধে, এমন কোনো সভা নেই বিজেপির বিরুদ্ধে বলেনি নওশাদ সিদ্দিকী। হ্যাঁ, হতে পারে সংখ্যাটা খুবই কম বলেছে, হবে খুব সামথিং।
আমি দেখবো আবার তোমাকে এক সপ্তাহ, আবার এক সপ্তাহ শোনেন, আবার এক সপ্তাহ নিউজ দেখবো, যে নিউজটা সব রেকর্ডিং করে রেখে তোমাকে আপনাকে নাম্বারটা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
না না, আপনি বলুন অমুক জায়গায় সভা হয়েছে নওশাদ সিদ্দিকী বিজেপির বিরুদ্ধে বলেনি, বিজেপির গুণগান গেয়েছে, এটা বলেন আমাকে।
না
হয়তো বলেছে, কম বলেছে।
না, সব
না না
একটা কথা নেই ওর মুখ থেকে, আমি বলবো।
না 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 আচ্ছা আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন, আমি একশো ভিডিও আপনাকে পাঠাবো যে বিজেপির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী কথা বলেছে, একশো ভিডিও।
এক সপ্তাহ আপনাকে
এই তো গত পরশু দিনে গত পরশু দিনে ভাঙড় বিধানসভা গত পরশু দিনের দশ দিন ব্যাপী রক্তদান শিবির হয়েছে।
আপনাকে এক সপ্তাহ টাইম দিলাম, এক সপ্তাহ
প্রত্যেকটা রক্তদান শিবিরে মঞ্চে বক্তব্য দিতে গিয়ে বিজেপির বিরুদ্ধে যতটা বলেছে তার বেশি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলেছে, কারণ রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, অর্থাৎ তার বিরুদ্ধে বেশি বলেছে, কেন্দ্রের বিরুদ্ধে কম বলেছে। হ্যাঁ, বলেনি এমন কোনো ব্যাপার না, বলেছে।
না, আমি বলছি তো আপনাকে এক সপ্তাহ আপনাদের আবার নিউজটা দেখবো, আমি অন্য মোবাইলে আমি রেকর্ডিং করবো, নিউজটা ডাউনলোড করবো, যে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, যে আমি আপনাকে পাঠিয়ে দেবো।
ঠিক আছে,
ভালো থাকেন, খোদা হাফেজ। হ্যাঁ।
জি জি, আপনিও ভালো থাকবেন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।